আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে। আসলে আজ কয়েকদিনই খুবই বৃষ্টি হচ্ছে, সারা দিন ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো আমি সকালে নামাজ পড়ে দেন হচ্ছে কোরআন শরীফ পড়ি, না হলে দেখা যায় কোনো ধর্মীয় বই পড়ি বা কোনো সূরার বই পড়ি। আজকেও পড়ছিলাম। আজকে হচ্ছে আমি প্রতিদিন যে কোনো একটা সূরা পড়ার চেষ্টা করি, যেমন সুরা ইয়াসিন, সুরা রহমান, সুরা কাহাফ, সুরা কাফিরুন। এই সূরাগুলো আমি সবসময় পড়ার চেষ্টা করি। আজকে হচ্ছে আমি সুরা ইয়াসিনটা পড়ছিলাম। সুরা ইয়াসিনটা সকালবেলা পড়লে মনটা অনেক হালকা হয়ে যায় আর পড়াশোনায় অনেক মন বসে। আর সুরা ইয়াসিনকে কিন্তু আমাদের কোরআনের প্রাণ বলা হয়, অনেক জায়গায় বলা হয়েছে। তো সেক্ষেত্রে এই সূরাটা খুবই কার্যকরী আমাদের জন্য এবং এই সূরাটা পড়ে মনের সকল আশা চাওয়া আল্লাহর কাছে ব্যক্ত করলে অবশ্যই আল্লাহ সেটা পূরণ করে দেন, যদি আপনি মন থেকে একদম নিষ্ঠার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে অবশ্যই, এবং সাথে সাথে যদি এই সূরাটা আপনি হচ্ছে রেগুলার করেন তাহলে দেখবেন আপনার বড় থেকে ছোট সকল চাওয়া আল্লাহ পাক পূরণ করে দিবেন। আমি হচ্ছে রেগুলারলি পড়ার চেষ্টা করি। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি যে আমার চাওয়াগুলো আল্লাহ পাক পূরণ করে দেন। তো ইনশাল্লাহ সামনে আরও অনেক চাওয়া আছে, আমাদের সবসময় আল্লাহর কাছে চাইতে হবে এবং দোয়া করে যেতেই হবে, কারণ দোয়াই হচ্ছে ইবাদত, এটা সব জায়গায় উল্লেখ করা আছে। তো আমরা বেশি বেশি করে হচ্ছে নামাজ এবং ইসলামিক যে নিয়ম কানুন আছে সেগুলো মেনে চলার চেষ্টা করব। এবং দেখা যায় কি যে এই যে সুরা ইয়াসিন যদি প্রত্যেক দিন আপনি পড়েন বেশি সময় কিন্তু লাগবে না আপনার সুরা ইয়াসিনটা শেষ করতে বিশ পঁচিশ মিনিট হচ্ছে লাগে যদি খুব সুন্দর করে পড়েন। আর যদি একটু দ্রুত পড়েন তাহলে দেখা যাবে যে আরও তাড়াতাড়ি আপনি শেষ করতে পারবেন। দেন আমি আবার একটু দেখতে গেলাম বৃষ্টিটা কেমন হচ্ছে। তারপরে চলে আসলাম আমার পড়ার টেবিলে। পড়ার টেবিলে এসে আমি পড়া শুরু করে দিলাম। আসলে হচ্ছে আমার সামনের সপ্তাহে বলেছিলাম আমি গত গতকালকে ব্লগে হচ্ছে বলেছি যে আমার সামনের সপ্তাহে হচ্ছে একটা এক্সাম রয়েছে, চাকরির এক্সাম। তো হচ্ছে ওটার জন্যই আমি হচ্ছে পড়াশোনা করছি।
আমি জব সলিউশনটা দেখছি, সাথে সাথে হচ্ছে আমি প্রত্যেকটা প্রতিদিনই হচ্ছে একটা একটা করে সাবজেক্ট শেষ করি। যেমন বাংলার জন্য হচ্ছে ডক্টর সৌমিত্র শেখরের যে বইটা আছে ওটা আমি শেষ করে ফেলেছি অলরেডি। আবার হচ্ছে পরীক্ষার দুই দিন আগে থেকে আমি হচ্ছে বাংলার জন্য মানে সৌমিত্র শেখর যে পড়েছি ওইটা রিভাইজ দিব। আবার ইংলিশের জন্য হচ্ছে অ্যাপ্লাইড ইংলিশ গ্রামার যেটা পিসি দাসের, ওইটা আমি হচ্ছে শেষ করেছি, ওইটাও আমি রিভাইজ দিব। তারপরে হচ্ছে ম্যাথ তো আমি সর্বদা করেই যাচ্ছি, সবসময় করে যাচ্ছি। আর সাধারণ জ্ঞানের জন্য হচ্ছে এমপি থ্রি থেকে আমি হচ্ছে রিভাইজ দিব। তো এই সাধারণ জ্ঞানটা আমি মানে কোনো পরীক্ষার আগে একদম শেষ করতে পারি না, মানে কিছু কিছু যে টপিকগুলো আমার সমস্যা আছে ওইগুলো আমি হচ্ছে রিভাইজ করে দেন যাই। আর জব সলিউশনটা রিভাইজ করলে হয় কি, ওখানে তো হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টই দেওয়া আছে অনেক সুন্দর করে, তো আমার একবারে কাভার হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আমি যে কোনো একটা জব সলিউশন পুরাটা শেষ করি, কারণ হচ্ছে আমি একদম চটি যেগুলো আছে হচ্ছে আপনার জানুয়ারি থেকে অগাস্ট পর্যন্ত যেটা কাভার করা আছে একদম ছোট, ওইটা আমি হচ্ছে কাভার করি। ওখানে দেখা যায় যে ষাট থেকে সত্তরটার মতো মডেল দেওয়া আছে, তো ওই মডেলগুলোই যদি রিভাইজ করেন দেখা যাবে যে ওখান থেকেই কমন চলে আসবে। বেশি কিছু অবশ্য করতে হয় না, কারণ দেখা যায় যে এই চাকরির পরীক্ষাগুলো দেখা যায় যে দশ থেকে বা নয় থেকে বিশতম গ্রেডের হচ্ছে যে জবগুলো, ওগুলোর জন্য কিন্তু আমাদের একদম আহামরি একদম পড়ে ডিপলি পড়ে শেষ করে ফেলতে হবে এরকম না। হ্যাঁ, আমরা পড়তে থাকবো, আস্তে আস্তে পড়তে পড়তে একটা যখন ভালো একটা পর্যায়ে চলে আসবো তখন ডিপলি পড়লে সমস্যা নাই, কিন্তু প্রথমেই যদি আমি একদম ডিপলি পড়ার জন্য একদম যে পনেরোশো পেজের যে হচ্ছে আমাদের জব সলিউশন আছে, পনেরোশো পেজের যে একটা বই আছে সেটা আমি শেষ করে দেন আমি হচ্ছে অ্যাপ্লাই করব, দেন আমি পরীক্ষা দিতে যাব, তাহলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। কারণ দেখা যায় যে আমাদের অনার্স মাস্টার্স কমপ্লিট করতে করতেই অনেক সময় কেটে যায়, তারপরে হচ্ছে আমাদের চাকরির জন্য আরও কিছুদিন হচ্ছে আমাদের প্রিপারেশন নিতে হয়, এখানে সময় চলে যায়। তো আমাদের হাতে কিন্তু অতটা সময় থাকে না। দেখা যাচ্ছে যে চার মাস ছয় মাসের মধ্যে আমাদের একটা চাকরি যেন আমরা নিয়ে নিতে পারি, চার মাস ছয় মাসের মধ্যে যেন আমাদের একটা অ্যাবিলিটি চলে আসে। তো সেই অনুযায়ী হচ্ছে আমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, পড়াশোনাটা সেই অনুযায়ী করতে হবে। অনেক সময় দেখা যায় কি অনেকজন পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, হচ্ছে না, সমস্যা নাই, লেগে থাকলে হবে। হ্যাঁ, লেগে থাকলে হবে, কিন্তু আমাদের সঠিক নিয়মে লেগে থাকতে হবে। আমি যদি নিয়ম ছাড়া অন্যভাবে লেগে থাকি, সারা জীবন লেগে থাকলেও হয়তো হবে না। তো এজন্যই আমাদেরকে সঠিক নিয়মে চলতে হবে এবং বিভিন্নভাবে অ্যানালাইসিস করে করে অ্যানালাইসিস করে করে পড়তে হবে। কারণ দেখা যাচ্ছে কি, আমি একটা সমুদ্র আকারের বইকে যদি হচ্ছে সমুদ্র আকারে রেখেই পড়তে যাই তাহলে কিন্তু হবে না। সেটাকে একটা বালতি পানির আকারের মতন করে নিয়ে এসে ছোট পর্যায়ে নিয়ে এসে আমাদেরকে পড়তে হবে। তো সেটাই, আজকের ওয়েদারটা সারাদিনই এরকম ছিল, দেখতে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর হাওয়া দিচ্ছিল। বারান্দায় গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন।